হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা প্রতিদিন বিভিন্ন সরকারি চাকরির সন্ধান খুঁজে থাকে। আজকে আমরা তোমাদের জন্য নতুন একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। জব নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা গ্রামোন্নয়ন দপ্তর থেকে। ত্রিপুরা গ্রামোন্নয়ন দপ্তরে 90+ প্রায় 100-র কাছাকাছি ভ্যাকেন্সি এসেছে। এখানে ন্যূনতম স্যালারি 13,000 থেকে 25,500 টাকা ধরা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস করতে হবে। এখানে তোমাদের কি প্রসেসে অ্যাপ্লিকেশনটা করবে, কি কি ক্রাইটেরিয়াতে তোমার নিয়োগ করা হবে, কি কি কোয়ালিফিকেশন, কোন পোস্টে কয়টা স্যালারি রাখা হয়েছে, আমরা সব স্টেপ বাই স্টেপ দেখে নেব। খুব দারুণ একটা সুযোগ, এই সুযোগটা তোমরা মিস করো না। ন্যূনতম 13,000, ম্যাক্সিমাম 25,500 টাকা স্যালারি। আমরা দেখে নেব কি কি ক্রাইটেরিয়া এই অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা আছে। সবচেয়ে প্রথমত অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা আছে date of last date, closing time, মানে লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট উল্লেখ করা আছে 21/7, ক্লিয়ারলি উল্লেখ করে দেওয়া হয়েছে। 21/7-এর ভিত্তিতে কিন্তু তোমাকে মানে লাস্ট ডেটে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। এরপরে বলা হয়েছে এজ, এজ যেটা গভর্নমেন্ট সেক্টর জব সবাই জানে, 18 থেকে 40 বছর এজ হতে হবে, আর 5 ইয়ার্স রিল্যাক্সেশন এসসি এসটিরা পাবে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে কোন ওয়েবসাইটে যাবে? এই যে এটা এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমার অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নিতে পারো। কি প্রসেসে তোমাদের নিয়োগটা হবে? প্রসেসে তোমার নিয়োগটা হবে রিক্রুটমেন্ট মেথোডোলজি, যেটা যে প্রসেসে নিয়োগটা হবে, সবচেয়ে প্রথম কমন অ্যাপটিটিউড টেস্ট, যেটা মানে ক্যাট হবে, এটা যদি কোয়ালিফাই করো গ্রুপ ডিসকাশন, পার্সোনাল ইন্টারভিউ হবে, সেটা কোয়ালিফাই করলে রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট হবে। অর্থাৎ চারটা প্রসেসে তোমাদের নিয়োগটা হবে। একটা স্বচ্ছ নিয়োগ পদ্ধতি বলা যায়, যেহেতু অনলাইন অ্যাপ্লিকেশন এবং চারটা ধাপে তোমার মানে পেয়ার পেয়ার হয়ে তোমার সিলেকশনটা হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইট আমি আগেও বলে দিয়েছি, এই ওয়েবসাইট গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এখন আমরা দেখে নেব কি কি পোস্টে কয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা যে বলছি 100+ ভ্যাকেন্সি আছে, তো 100+ ভ্যাকেন্সি কোন কোন পোস্টে আছে, এই কোন পোস্টে কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে এবং স্যালারি বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো কি, আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেবো। দেখো, অন্যান্য ডিপার্টমেন্টের চাকরি প্রসেসগুলো যদি 3 বছর, 4 বছর, 5 বছর লেগে যায়, কিন্তু ত্রিপুরা গ্রামীণ দপ্তর যে TRLM প্রজেক্টের চাকরিগুলো, সেইগুলোর প্রসেস কিন্তু 6 থেকে 8 মাসের ভিতরে পুরো কমপ্লিট হয়েছে। মানে এটা যদি তুমি এখন ফর্ম ফিল আপ করো, আশা করা যাচ্ছে 4, 5 কিংবা 6 মাসের ভিতরে তোমাদের হাতে হলুদ খাম বা জব অফারটা পেয়ে যাবে। এতটা দ্রুত গতিতে TRLM প্রজেক্টে চাকরিগুলো হয়। এখন ভ্যাকেন্সি যদি দেখি, সবচেয়ে প্রথম যেটা ভ্যাকেন্সি এসেছে coordinator farm, livelihood coordinator farm, এখানে ভ্যাকেন্সি এসেছে 6টা। বলা হয়েছে গ্রাজুয়েশন থাকতে হবে agriculture, horticulture, forestry, agri business বা ফিশারি বা জুলজি, এই সেক্টরে গ্রাজুয়েশন থাকতে হবে, তাহলে 6টা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। 25,500 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে। প্রবেশন পিরিয়ড শেষ হলে সেই স্যালারি বৃদ্ধি পেয়ে 31,875 টাকা হবে। মানে স্যালারি 25,500 মিনিমাম, ম্যাক্সিমাম স্যালারি 31,875 টাকা হবে। এখানে বলা হয়েছে পার্টিকুলার সেক্টরে গ্রাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে হবে। এখন ধরে নাও তোমার agriculture, horticulture, forestry, agri business বা ফিশারি বা জুলজি তোমার গ্রাজুয়েশন নেই, তুমি বিএসসি, নর্মাল বিএসসি পাস করেছো, পার্টিকুলার যে এরিয়াগুলো বলা হয়েছে ওই এরিয়াতে অনার্স নেই, তুমি বিএ পাস বা বিকম পাস বা বিবিএ বা বিএসসি বা বি বা বিটেক পাস করে বসে আছো, তোমরা কি অ্যাপ্লাই করতে পারবে না প্রথম পোস্টের জন্য? হ্যাঁ, তোমরা প্রথম পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমার দেড়ের মানে 1.5 এর এক্সপিরিয়েন্স থাকতে হবে পার্টিকুলার সেক্টরে। এটা হলো প্রথম জব নোটিফিকেশনটা। আমরা দ্বিতীয় জব নোটিফিকেশনটা চলে যাব। দ্বিতীয় জব নোটিফিকেশনটা এসেছে লিভলিহুড কোঅর্ডিনেটর লাইভস্টক, যেটা সেখানে 6খানা ভ্যাকেন্সি আছে। স্যালারি সেম 25,500 থেকে 31,875 টাকা স্যালারি। তোমাকে এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশনটা বলা হয়েছে, ভেটেরিনারি সায়েন্স বা ফিশারি বা জুলজিতে তোমাদের গ্রাজুয়েশন থাকতে হবে। যদি তোমার পার্টিকুলার সেক্টরে গ্রাজুয়েশন না থাকে, তুমি নর্মাল গ্রাজুয়েশন সাথে যদি 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকে পার্টিকুলার সেক্টরে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানেও কিন্তু 6খানা ভ্যাকেন্সি আছে। প্রথম দুইটা ভ্যাকেন্সি, প্রথম ভ্যাকেন্সি যেটা কোঅর্ডিনেটর ফার্ম, কোঅর্ডিনেটর লাইভস্টক, যেটা দুইটাতে কিন্তু 6 6খানা ভ্যাকেন্সি আছে, দুইটা স্যালারি স্ট্রাকচার সেম, কোয়ালিফিকেশন অনেকটা কিন্তু সেম। নেক্সট তিন নাম্বার জব ভ্যাকেন্সি চলে যাব। তিন নাম্বার জব ভ্যাকেন্সি কি বলা হয়েছে? Cluster coordinator. Cluster কোঅর্ডিনেটরের total vacancy 54 number vacancy, 54টা মানে 54খানা ভ্যাকেন্সি বেরিয়েছে ক্লাস্টার কোঅর্ডিনেটর পোস্টের জন্য। ক্লাস্টার কোঅর্ডিনেটর পোস্টে যে রেমুনারেশন বলা হয়েছে বা স্যালারি যেটা বলা হয়েছে 21,500 টাকা। তোমাদের যদি তুমি ইনিশিয়াল যখন তুমি চাকরিতে প্রবেশ করবে তখন তোমাকে 21,500 টাকা স্যালারি দেওয়া হবে। তোমার যে প্রবেশন পিরিয়ড শেষ হয়ে যাবে, প্রবেশন পিরিয়ড শেষ হলে তোমার 26,875 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে। এই ক্লাস্টার কোঅর্ডিনেটর পোস্টটা যে 54খানা ভ্যাকেন্সি আছে, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমার যে ন্যূনতম এডুকেশন কোয়ালিফিকেশনটা লাগবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে management, rural development, social work, sociology, agriculture, fishery, horticulture, social science বা food technology, mass communication, economics, social development, engineering, forestry, anthropology, agribusiness, commerce মানে সায়েন্স, অর্থাৎ বিএসসি বিকম পাস হলেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। নর্মাল গ্র্যাজুয়েশন যেটা আছে সেই গ্র্যাজুয়েশন অ্যাপ্লাই করতে পারবে ক্লাস্টার কোঅর্ডিনেটর পোস্টের জন্য। তোমরা যদি যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়ে যদি গ্র্যাজুয়েশন থাকে, বিশেষ করে সায়েন্স বা কমার্স বা আর্টসের যে সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যোলজি, এই সাবজেক্ট যদি তোমার অনার্স থাকে, গ্র্যাজুয়েশন থাকে, তাহলে তুমি অনার্সে অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে বেশি সংখ্যক কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে ক্লাস্টার কোঅর্ডিনেটর, 54খানা, গ্র্যাজুয়েশন থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট বেরিয়েছে, আরো পোস্ট আছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাকাউন্টেন্ট আছে। আমরা স্টেপ বাই স্টেপ যাচ্ছি। মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট 4 নাম্বার জব ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে 11খানা ভ্যাকেন্সি আছে। মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট রেমুনারেশন যেটা বলা হয়েছে 21,500 থেকে 26,875 টাকা। গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা আইটিআই বা বিসিএ থাকতে হবে। কম্পিউটার মানে সায়েন্সে, কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ বিসিএ পাস আউট যেটা বলা হয় বা বিএসসি কম্পিউটার পাস আউট যেটা বলা হয়, কিংবা তোমার B Tech computer B Tech pass out যদি বলা হয় বা কম্পিউটার অ্যাপ্লিকেশনে যদি গ্র্যাজুয়েশন থাকে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট পোস্ট একমাত্র কম্পিউটার স্পেশালিস্ট যারা আছে তাদের জন্য মানে বুক করা আছে। তোমরা যারা কম্পিউটারে যারা গ্র্যাজুয়েশন করে বসে আছো, তোমার জন্য সুবর্ণ একটা সুযোগ, সুযোগটা কোনোভাবেই মিস করবে না।
5 নম্বর ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। 5 নম্বর ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। যেহেতু অ্যাকাউন্টেন্ট পোস্ট বলা হয়েছে, একটা নর্মাল জিনিস একটা মাথাতে চলে আসে কমার্স। হ্যাঁ, গ্রাজুয়েশন থাকতে হবে কমার্সে, মানে অনার্স গ্রাজুয়েট হতে হবে কমার্সে, অথবা গ্রাজুয়েশন থাকতে হবে কমার্সে উইথ 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেটেড ফিল্ড। অর্থাৎ যদি তোমার গ্রাজুয়েশন যদি অনার্স থাকে অ্যাপ্লাই করে নিতে পারবে, আর যদি গ্রাজুয়েশন অনার্স না থাকে পার্টিকুলার সেক্টরে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। 21,500 টাকা তোমার স্যালারি ধার্য করা হয়েছে, আর ম্যাক্সিমাম স্যালারি প্রভিশন পিরিয়ডের পর সেটা হলো 26,875 টাকা। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য গ্রাজুয়েশন থাকতে হবে কমার্সে। কমার্সে যদি গ্রাজুয়েশন পাস আউট হয়ে থাকো তোমরা, অর্থাৎ বিকম পাস আউট হয়ে থাকো, তাহলে অ্যাপ্লাই করতে পারবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। টোটাল 6খানা ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের। এখানে 13,000 টাকা তোমার মিনিমাম যে স্যালারি যেটা বলা হয়েছে, আর আফটার প্রভিশন পিরিয়ড শেষ হলে 18,200 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে অ্যাজ এ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যদি তুমি জয়েন করো পার্টিকুলার জবে। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার ন্যূনতম স্যালারি 13,000, প্রভিশন পিরিয়ডের পর 18,200 টাকা স্যালারি হবে। দেখো, গ্রাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, with diploma in computer application. অর্থাৎ তোমরা যারা গ্রাজুয়েট পাস করে বসে আছো, সাথে তোমরা কম্পিউটার জানো, কম্পিউটারে ডিসিএ যে 1 ইয়ার ডিপ্লোমা কোর্সটা করা আছে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। অর্থাৎ যে ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে, ভ্যাকেন্সিগুলি ম্যাক্সিমাম সবখানে ভ্যাকেন্সি যদি গ্রাজুয়েশন থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, অথবা গ্রাজুয়েশন সাথে যদি এক্সপিরিয়েন্স থাকে তবে অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো ভালো কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। আর কিছু কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে যেমন agriculture, horticulture, fishery, rural social work, economy, commerce, BCom বা এমকম বা বিসিএ পাস বা ফরেস্ট্রিতে বা জুলজিতে যারা পাস আউট আছে অর্থাৎ গ্রাজুয়েট করা আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জব নোটিফিকেশন এসেছে। এটা প্রায় 100 খানার মতো এখানে জব নোটিফিকেশন আছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক হলো এটা, আমি ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু 21 তারিখের ভিতরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন সেরে নিতে হবে। 21 তারিখ কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। ভ্যাকেন্সিগুলো আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো, কোঅর্ডিনেটর 1 নম্বর ভ্যাকেন্সি যেটা ফার্ম, যেটা সেখানে 6টা ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন কি গ্রাজুয়েশন, 26,500 টাকা স্যালারি। কোঅর্ডিনেটর লাইভস্টক যেটা আছে এখানে 6টা ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন কি গ্রাজুয়েশন, 25,500 টাকা স্যালারি। ক্লাস্টার কোঅর্ডিনেটর কয়টা পোস্ট আছে? 54টা পোস্ট আছে। এখানে কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে? 21,500 টাকা স্যালারি, কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন থাকতে হবে। মিসেলেনিয়াস অ্যাসিস্ট্যান্ট এখানে 11খানা পোস্ট আছে। কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে? গ্রাজুয়েশন থাকতে হবে। এখানে 21,500 টাকা স্যালারি। 5 নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কয়খানে ভ্যাকেন্সি আছে? 6খানে ভ্যাকেন্সি আছে। এখানে কি থাকতে হবে? কমার্সে গ্রাজুয়েট হতে হবে। অ্যাকাউন্ট 6 নম্বর পোস্ট যেটা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বেরিয়েছে সেটাও 6খানে ভ্যাকেন্সি হচ্ছে, সেটাও কমার্সে গ্রাজুয়েট হতে হবে। 7 নম্বর পোস্ট আছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমরা গ্রাজুয়েশন হতে হবে, সাথে কম্পিউটার বিষয়ে জানা থাকতে হবে। এই 7খানা পোস্ট মিলে প্রায় 100খানা ভ্যাকেন্সির মতো এখানে এসেছে, 90+ অর্থাৎ 100খানা মতো ভ্যাকেন্সি এসেছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা অবশ্যই দেখে নেবে যে তোমাদের সাথে কোনটা মিলে যাচ্ছে এবং তোমরা কোন ক্রাইটেরিয়া পড়ে যাচ্ছ, অবশ্যই অ্যাপ্লাই করে নিও। দেখো, কিছু কিছু সেক্টরে গ্রাজুয়েশন অনার্স, গ্রাজুয়েট যারা অনার্স আছে তাদের জন্য খুব ভালো ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে। আর গ্রাজুয়েশন যারা পাসে আছে তারা বিশেষ করে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে বেশি ম্যাক্সিমাম সেক্টরগুলোতে। এখন অনলাইন যদি অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট যেটা আমি বলে দিয়েছি, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে নেবে। প্রথমে যখন অ্যাপ্লাই করে নেবে, অ্যাপ্লাই করার পর তোমার টোকেন নাম্বার বা তোমার রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার ওয়াইজ সবচেয়ে প্রথম তোমার কমন অ্যাপটিটিউড টেস্টের জন্য রাখা হবে। এটা পাস করলে গ্রুপ ডিসকাশন বা পার্সোনাল ইন্টারভিউর জন্য রাখা হবে। সেটা যদি তুমি পাস করে নাও, তোমাকে এই রুরাল অ্যাটাচমেন্ট টেস্টের জন্য রাখা হবে। সেটা পাস করলে তোমার হাতে হলুদ খাম বা চাকরি অফার তুলে দেওয়া হবে। খুব ভালো একটা জব নোটিফিকেশন, তোমরা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করে নিও। বর্তমান পরিস্থিতিতে জব যেখানে স্বল্প বা জব যেখানে হচ্ছেই না, সেখানে এই ধরনের জব নোটিফিকেশন এসেছে মানে কি আমাদের জন্য একটা রিলায়েবল জব নোটিফিকেশন বলবো, পার্মানেন্ট জব নোটিফিকেশন বলবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.